গাড়ি চালাইছি অন্য কোম্পানি, এই মডেলই কিন্তু সাইক্লোন, ইন্ডিয়ান মডেল নয়।
ওটা কি মডেল গাড়ি ছিল? এই মডেল সাইক্লোন, ইন্ডিয়ান মডেল নয়, সাইক্লোনটা আমাদের এটা কিন্তু ইন্ডিয়ান মডেল গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে, এটা আমাদের এখান থেকে হয়তো বা পঞ্চাশ ষাট কিলো দূরে হবে। তো পাশে দেখতে পাচ্ছেন এই ভাই আমাদের গাড়ি উদ্যোক্তা, ভাই গাড়িটি কিনছে। তো ভাইয়ের নামটা কি এবং ভাইয়ের পরিচয়টা কি আমি ভাইয়ের কাছ থেকে একটু মুখ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা আমার দর্শকদের একটু আগে বলবেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল হোসেন, বাসা আক্কেলপুর রায়কালী।
জুয়েল হোসেন, আপনার বাসা? আক্কেলপুর রায়কালী। আচ্ছা, আপনি এই গাড়ি কি আগে চালাইছেন?
গাড়ি চালাইছি অন্য কোম্পানি, এই মডেলই কিন্তু সাইক্লোন, ইন্ডিয়ান মডেল নয়।
ওটা কি মডেল গাড়ি ছিল? এই মডেল সাইক্লোন, ইন্ডিয়ান মডেল নয়, সাইক্লোনটা আমাদের এটা কিন্তু ইন্ডিয়ান মডেল গাড়ি। তো আপনার এই ইন্ডিয়ান মডেল গাড়ি বা সাইক্লোন যে চালাইছেন ওটা ওটা সার্ভিস কেমন ছিল? সাইক্লোনটা
ওরা সার্ভিস মোটামুটি ভালোই ছিল।
মোটামুটি ভালো ছিল। ইন্ডিয়ান মডেল গাড়ির সার্ভিস আরো ভালো হবে। অনেকে হয়তো মনে করে যে ভাই এই সাইক্লোন ইন্ডিয়ান মডেল গাড়িগুলো সার্ভিস কেমন হবে, ভাই এগুলো সার্ভিস কিন্তু একশোতে একশো, মাপজোকের উপর সার্ভিস নির্ভর করে।
হ্যাঁ
আজকে আমাদের গাড়ি যদি মাপজোক অ্যাকুরেট থাকে প্রত্যেকটা গাড়ির সার্ভিস একশোতে একশো থাকবে।
ঠিক আছে।
ভাই আপনি এখানে কবে অর্ডার গেছিলেন?
ওরা আর এই মাস দুয়েক হবে।
মাস দুয়েক। তো আপনার যেভাবে মাল চাইছিলেন আপনি টুকিটাকি যে কাজগুলো বাড়ে চাইছিলেন আমি কি করে দিছি এভাবে?
হ্যাঁ করে দিছে,
তো ভাই এখানে আমাদের এখানে আমরা যে গাড়ি তৈরি করি সবগুলো কিন্তু হাই কোয়ালিটি। তারপর আপনারা যদি টুকিটাকি কিছু মাল বাড়তি করে নেন সেক্ষেত্রে আমাদের কিছু খরচা দিবেন, আমরা ওটা করে দেবো আপনাদের, সমস্যা নাই।
ওটা থাকে।
হ্যাঁ, তো ভাই এখানে আপনি খুশি তো নাকি?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
এখান থেকে দূর থেকে কোনো কাস্টমার টাকা পয়সা নিয়ে কোনো কোনো হয়রানি পেরেশানি বা আসা যাওয়া, এখান থেকে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমাদের।
না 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 খুশি,
একটা গাড়ি যখন নিয়ে যাবেন রাস্তাঘাটে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, সব আমাদের ড্রাইভার। শুধু এখান থেকে আপনি চালায় নিয়ে যাবেন, আর আপনি চালায় না যেতে পারেন হয়তো ট্রাক নিলেন, ট্রাক ভাড়া আপনাদের, আর যদি ড্রাইভার নেন তাহলে ড্রাইভার খরচ আপনার দিতে হবে, বহন করতে হবে। আর তাছাড়া আমাদের এখান থেকে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
ঠিক আছে।
তো ভাই আপনি গাড়ি নিলেন ছত্রিশ গোলায়, আপনার ইঞ্জিনটা কত বলেন একটু দর্শকদের?
হ্যাঁ সাংফা চল্লিশ।
চাংফা চল্লিশ, সর্বোচ্চ বড় ইঞ্জিন এবং সবচেয়ে দামি ইঞ্জিন এই ইঞ্জিনটা চাংফা চল্লিশ।
হ্যাঁ
তো এখানে আমাদের একটু ইঞ্জিনটা দেখান ভাই, কাছে আসে একটু ইঞ্জিনটা দেখান, আপনি একটু কাছে গিয়ে একটু ইঞ্জিনটা দেখান আমাদের দর্শকদের।
এই জুয়েল ভাইয়ের ছেলে, জুয়েল ভাইয়ের ছেলে এখানে আছে।
হুম,
আর এটা হচ্ছে চাংফা চল্লিশ, এটা হচ্ছে চাংফা চল্লিশ ইঞ্জিন, আর হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি আমাদের,
হ্যাঁ
এবং অরিজিনাল রিং, কোনো জোড়া নাই, একদম অরিজিনাল রিং এবং ফ্রেশ ডিভিনশিয়াল ডবল নেট। আপনার ভিজার সময় সব মারাই করতে পারবেন।
হ্যাঁ,
এই যে ডবল নেট দেওয়া হয়েছে এবং ভিতরে অ্যাঙ্গেলগুলো খুবই মোটা মোটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে ধান মাড়াই করার জন্য। ডালা আছে ধান রাখার। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সবাই আমার জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন।
তাছাড়া গরম, আলহামদুলিল্লাহ।
জুয়েল ভাই।
হ্যাঁ ভাই, ভালো ভাই।
Yeah.